আপনারা দেখছেন Doshdik টেলিভিশন, Japan থেকে প্রচারিত Doshdik টিভির সংবাদ পরিবেশনা।
একটা মানে আলোচনা করার জন্য মূলত এই এই অনুষ্ঠানটা করাটা আর কি। তো যদি
Japan এর জাতীয় নাগরিক পার্টি এনসিপি কানসাই শাখার আয়োজনে জুলাই ও নতুন বাংলাদেশের প্রত্যাশা শীর্ষক এক আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুই অগাস্ট শনিবার কোবে সিটিতে অনুষ্ঠিত আলোচনা ও মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির এশিয়া বিষয়ক কেন্দ্রীয় প্রতিনিধি মোহাম্মদ জুবাইর আহমেদ সর্দার। আলোচনায় অংশ নেন এনসিপি Japan শাখার সংগঠক মোহাম্মদ মিরাজ, সৌরভ সরকার, নুরুল ইসলাম রাফিন, মেহেদী হাসান খান, হাসান ইবনে রহিম, সামসুল আলম, ওবাইদুল হক ও নুরুজ্জামান সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শহীদ হওয়া সকল দেশপ্রেমিকদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়।
কেমন ছিল সেই জুলাইয়ের গত বছরের দিনগুলো?
পরে বক্তারা নতুন বাংলাদেশের রূপরেখা ও ভবিষ্যৎ গঠনমূলক ভাবনা তুলে ধরেন। সভায় আলোচকরা বলেন, প্রবাসী বাংলাদেশিরাও বাংলাদেশের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সেই সঙ্গে প্রবাসীদের অধিকার, মর্যাদা ও অংশগ্রহণ নিশ্চিত করার দাবিও উঠে আসে। অনুষ্ঠানে কানসাই অঞ্চলের এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা শেষে সবাই ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন এবং জুলাই শহীদদের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।
নিরাপদ পরিবেশ সৃষ্টি করতে হবে। আপনারা জানেন যে আমাদের জাতীয় নাগরিক পার্টিতে অনেক শক্তিশালী নারী নেতৃত্ব আছে, কিন্তু তারা অনেক ধরনের মিথ্যা অপবাদ, মিথ্যা প্রপাগান্ডার শিকার। আমাদের যে আকাঙ্ক্ষাটা নিয়ে চব্বিশে মানুষ রাস্তায় নেমেছিল, আপনারা নেমেছিলেন, আওয়াজ তুলেছিলেন, সেইটা যাতে বাস্তবায়ন হয়, সেটা যাতে আহ আবারও আগের মতো মানুষ প্রতারিত না হয়, আহ ঘরে ফিরে যেতে না হয়, আমাদের যে রাজনৈতিক সংস্কার আমরা জানি না, কিন্তু আমরা জানি যে আহ আমাদের কথাগুলো বলতে থাকতে হবে, একসময় না একসময় পরিবর্তন আসবে।
এইরকম যারা হইল গিয়ে বাংলাদেশকে দিয়ে চিন্তা করছে, এদেরকে সুযোগ দেওয়া হয়, শুধু বঞ্চিত আর বঞ্চিত হয়েছে। সামনের যে বাংলাদেশ হবে সেখানে বঞ্চিত হবে না, যার যোগ্যতা থাকবে সে বাংলাদেশকে লিড দেবে। সে যদি একেবারে গরিব ঠেলাওয়ালা রিস্কাওয়ালার ছেলে হয়, সে বাংলাদেশকে লিড দেবে, তার নেতৃত্বে আমরা চলবো। এই মন মানসিকতা যদি আমরা পালন করতে পারি, এইভাবে আপনারা মোটিভেট করবেন।
আশা হয়তো বা দীর্ঘদিন থেকে বা দীর্ঘ কয়েক বছর ধরেই দেখি, কিন্তু এটার বাস্তবায়ন আমরা ওইভাবে করার মতো সুযোগ পাই নাই। তো যেহেতু চব্বিশে জুলাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে একটা সুযোগ আসছে, তো আমরা ওখানে যখন চব্বিশে জুলাই আন্দোলন হয় তখন নতুন বাংলাদেশের আশা প্রত্যাশা রেখে আমরা যে যার জায়গা থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে পরামর্শ দেওয়া পারছি, হয়তোবা উপস্থিত থেকে পারছি, অংশগ্রহণ করতে পারছি এবং তার প্রেক্ষিতে নতুন বাংলাদেশ যেটা আমরা প্রত্যাশা রাখছি সেটা আসছে।
জীবন দিতে রাজি আছি, জীবন আমার জীবন চলে যাক, তারপর আমার বাংলা উন্নতি হোক, আমার বাংলাদেশ ভালো থাকুক, এটাই আমরা সবাই চাই। ইনশাল্লাহ আমরা যেভাবে চাই সেভাবে বাংলাদেশ হবে, তারুণ্যের বাংলাদেশ হবে ইনশাল্লাহ। ভবিষ্যতের বাংলাদেশে কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিবাদ ফ্যাসিবাদ যেন আর মাথা মাথা উঁচিয়ে।
Doshdik Tv দেখুন। অনলাইনে সংবাদ পেতে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ Doshdik ডট কম। যুক্ত থাকুন ফেসবুকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।